জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং আমাদের যে সকল কোমলমতি শিক্ষার্থীদের রক্তের পর দাঁড়িয়ে আজকে আমরা বিজয়ের স্বাদ গ্রহণ করছি, সেই সকল কোমলমতি স্টুডেন্টদের রুহের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তিন নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা আব্বাসউদ্দিন মোল্লা সহ এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অভয়নগর থানা বিএনপির সুযোগ্য সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি, খুলনা বিভাগীয় শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি আমাদের শ্রদ্ধেয় চাচা জনাব ফরাজি মতিয়ার রহমান সহ এখানে উপস্থিত আছেন থানা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এবং আমার নওপাড়া পৌর বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, এই ইউনিয়নের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্য দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই নওপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইরা, আমি বক্তব্যের শুরুতে একটি জিনিস পাঠ করে আমার বক্তব্য দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, সবাই একটু লক্ষ্য করে। বাংলাদেশ প্রেস বিজ্ঞপ্তি, তারিখ চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ। অনেকেই দেখেছেন, কিন্তু যারা ফেসবুক চালান না, যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন না, সেই সকল জাতীয়তাবাদী বিএনপির নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপির যে সকল নেতাকর্মী দলীয় সিদ্ধান্ত অমান্য করে ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচন ও উপজেলা নির্বাচন সহ সকল স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে বহিষ্কৃত অবস্থায় আছেন এবং যে সকল নেতাকর্মীর বিরুদ্ধে এ সকল তামাশা নির্বাচনে প্রচার প্রচারণায় সক্রিয় অংশগ্রহণের সুস্পষ্ট অভিযোগ রয়েছে, তাদের সাথে সকল পর্যায়ের নেতাকর্মীদের কোন সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য অনুরোধ করা হলো। এ সিদ্ধান্ত যথাযথভাবে অনুসরণ করার নির্দেশ নির্দেশ প্রদান করা হলো। স্বাক্ষর অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মেসেজটি কেন দিলাম? একটু আগে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, আমাদের ভেতর দলীয় আমাদের ভেতর দলীয় অনেক যারা দীর্ঘদিন সতেরোটি বছর আওয়ামী লীগের সাথে আতাত করে আমাদের দলীয় ভাইদের অত্যাচার করেছে, আমাদের দলীয় ভাইদের অর্থনৈতিক ক্ষতি করেছে, শারীরিক নির্যাতন করেছে, তাদের পরিবারের পর অত্যাচার করেছে, দিনের পর দিন আমরা বাড়িতে থাকতে পারিনি। সেই সকল নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, অনেক নেতৃবৃন্দ আছে বাংলাদেশের টপ টু বটম সিনিয়র নেতা থেকে নিচ পর্যন্ত অত্যাচারিত হয়নি এমন কোন নেতা নাই। তারপরও বলি, আপনারা যারা তৃণমূলের নেতারা আছেন, যদি একটি নতুন সূর্য দিগন্তের সন্ধান পাই আমরা, এখনো কিন্তু আমরা আমাদের শেষ বিজয়ের হাসি নিয়ে আসতে পারি নাই। আপনাদের মনে রাখতে হবে, আমরা একটি অন্তর্বর্তীকরণ অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছি। আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের উপদেষ্টা মণ্ডলী আমাদের জাতীয়তাবাদী শক্তিকেই ক্ষমতায় আসীন করবে। কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রাখতে হলে আমার, আপনার, আমাদের সকলের আরো সহনশীল আচরণ করতে হবে। আমরা যেন অনেকে অনেক কথা বলে, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আমরা কোন বড় বড় রাজনৈতিক নেতাদের নির্দেশে নির্যাতিত হয়েছি, সেই সকল নেতাদের যেন আবার বহাল তবিয়তে স্ব স্ব এলাকায় পুনর্বহাল করার জন্য কোন পায়তারা না করি, এই বিষয়টি সকলের মাথায় রাখতে হবে প্রিয় সাথী ভাইরা। আরেকটি বিষয়, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব যতক্ষণ পর্যন্ত আমরা তৃণমূলী নির্যাতিত নেতাকর্মীদের পক্ষে থাকব। তা না হলে সতেরোটি বছর যে সকল নেতাকর্মী যার যার জায়গা থেকে কম বেশি সকলে নির্যাতিত, এজন্য আমি মনে করি যদি তারেক রহমান সরকার, দেশনেত্রী খালেদা জিয়ার সরকার, শহীদ জিয়ার গড় দল জাতীয়তাবাদী শক্তি বিএনপি পুনরায় ক্ষমতায় আসে, অবশ্যই আপনাদের আমি বলে যাচ্ছি, যার যার স্ব স্ব অধিকার আদায় করে নেবেন। আমার জন্য ট্রেজারি বেঞ্চের জন্য অপেক্ষা করার দরকার নাই। আপনার অধিকার আপনাকে ফিরিয়ে নিতে হবে। আপনি যদি আমার জন্য অপেক্ষা করেন, আমি কিন্তু বিক্রি হয়ে যেতে পারি। এটা মাথায় রাখবেন, আপনার অধিকার আপনি আদায় করে নেবেন। এটা আমার বক্তব্য। আরেকটি বিষয়, এই সরকার থাকাকালীন আমরা সহনশীল হব, আমরা ভাঙচুর থেকে বিরত থাকবো, চাঁদাবাজি থেকে বিরত থাকবো, কোন সংখ্যালঘুদের বাড়ি আক্রমণ করব না, কোন অসহায় মানুষদের।
অত্যাচার করব না। আরেকটি বিষয়, আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ একটু প্রতিষ্ঠিত দল, তাদের স্বৈরাচারী আচরণের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ নির্যাতিত। এমন আওয়ামী লীগ আছে, আমাদের নেতা তারেক রহমান, দক্ষিণবঙ্গের নেতা অনিন্দ্য ইসলাম অমিত যে বার্তা দিয়েছে, তার একটু একটি লাইন বলে আমার বক্তব্য শেষ করি। যে সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভদ্র মার্জিত, শুধু আঠারো বছর না, তার রাজনৈতিক জীবনে কাউকে ক্ষতি করেনি, সেই সকল মানুষদের আমরা অত্যাচার করব না। কারণ বিএনপি মানবতার দল, বিএনপি ক্ষমার দল, বিএনপি যে বিএনপিকে যে অত্যাচারিত করেনি তাদের বিএনপি অত্যাচার করবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ রবি ভাইকে।